মহারাজা কান্তেশ্বর পিরিয়ডত যা সেনাপতি আসলো মঙ্গল, সে মঙ্গল পরে রাজা হয়েছে যে কুচবিহারের রাজা। আমরা লুপ্ত আছিলাম, গুপ্ত আছিলাম, কিন্তু মানুষগুলো বাঁচিয়ে গেছিলাম। মহা দরিদ্রতা, মহা কাঙ্গাল জীবন যাপন করছি, কিন্তু বাঁচিয়ে গেছিলাম। মোর বাল্যকালটা বাল্যকালটা এই গিদারি নদীর পাড়াতে কাটাইছিলাম। বাল্যকাল গিদারি নদীর পাড়, যৌবনকালটা পাঠানো আসামত, আর বৃদ্ধকাল ফের ঘুরে আসলাম এলা Cooch Behar, Cooch Behar বড়গিলা রাজবাড়ি থাকো, বুঝলেন? তাই এই মোর কাহানি আমরা বুঝি পাইলাম যে আমার পূর্বপুরুষে এই পৌষ মাসত পৌষনা ভাত খেলে, হ্যাঁ, মানে দরিদ্রতা গ্রাস করি পাইবে না। যেমন মুই বারে বারে এটা এই মাইকত কইছং, যার মোবাইল আছে তাই জানেন, শুনছেন। চন্দ্রা, চন্দ্রাবালি, মালা মানে মালাগিরি, একজন গিরির নাম হচ্ছে মালা, মালাগিরি গারিস্থ, মানে রাজার টাইপের, রাজার টাইপের বড়, হ্যাঁ, মালাগিরি চন্দ্রাবালি খড়িকা টিকায় ভাত। ও রাজা মানসি, রাজার বেটি, তো ও বিয়েও করে নাই, মানে পছন্দ হয় না চেংড়া, রাজকুমারকে পছন্দ হয় না। হাদাতা বিধাতা বালা দিয়া নদীর পাড়ত, আর নদীর এপার ওপার হলে ঘাটা আসলো, সে নদীর চরত উভয় বালা মাপে আর মানুষের অদৃষ্ট গণনা করে। তারপরে অনেকনা চন্দ্রাবালি যা পুষ করছে ওই হাত বিধাতা, হাদাতা মানে যায় হুতাশ হয়, আমার বাড়ি ঘর সংসার অর্থ মানে সব দিশাই দিবেন না ভাই, হ্যাঁ, এখন বিশৃঙ্খলা, ওটাকে হাদাতা মানে হাদাতা হয়েছে, ও কিচ্ছু নাই। হাদাতা যখন হয়, যখন কিচ্ছু না করে এত খাটনি খুটনি করার পরেও রোগ ব্যাধি থেকে আরম্ভ করে সবাই সঙ্গে সমস্ত ধ্বংস হয়ে যায়, উপায় না পায়, তখন ওই বিধাতার ওঠে যায়। বিধাতা মানে গণ গণ গণকার গণনা করে না, সেই জন্য যায় গণনা করে তাকে বিধাতা, আর যায় গণনা নিবার যায় তাকে হাদাতা। তো হাদাতা বিধাতার ওটা গণনা নেমে গেছে নদীর পারত, বালা দিয়ে গণনা করে। তা ওই সূর্য যখন যে গণনা করে ওই চন্দ্রাবালী, তখন ওই বিধাতা কুচ করছে, বলে মোর অদৃষ্টটা দেখো তো, মোর অদৃষ্ট কেমন আছে, কেমন বর পাই। তখন বিধাতায় পাল্লার বালা তুলিয়া গণনা করে কইছে, বিধির বিধান না যায় না যায় ঘটিয়া, যেদি যায় চন্দ্রাবালি সেদি যায় কটিয়া। তখন কইছে চন্দ্রাবালি তোর কটিয়ার সাথে বিয়ে হবে। হ্যাঁ, কটিয়া একেবারে নিরীহ মানুষের সাথে বিয়ে হবে, বুঝলেন? তোমরা তো গ্রাহ্য করে নাই। তো এমন একটা ইয়ে আছে, প্রমাণ আছে, তো ওই কটিয়ে বাসাইছে, পরে ওদের সাথে তো বিয়ে হয়েছে। তো যখন বিয়ে হয়েছে তো স্বামী স্ত্রী মিলিয়া খড়ি কাটি ভাত খায়, রাজকুমারী খড়ি কাটি ভাত খায়। সেই কালার বলছে মালাগিরি চন্দ্রাবালি খড়ি কাটি খায় ভাত, দিঘি দিলং পুষ্করণী দিলং সৌদি রাখলং ঘাট, ঘাটে ঘাটে লাগিয়ে দিলং খিলকদমের গাছ, খিলকদমের গোড়ে গোড়ে তুলসী সারি সারি, তার তলক দরবার করে মুকুন্দ মুরারি, মুকুন্দ মুরারি রে তোর মাথায় শোচর, ভিক্ষা মাঙি খায় বেটা রাজার কুমোর, ভিক্ষা মাঙি খায় বেটা এই মাঘ পুষ, এই পৌষ মাঘ আর মাঘ মাস এই পুষ্প ভাত খাওয়া না করে। মাতা শোচর মানে আমরা রাজবংশী মানছি, আর শোচর মানে মুকুট, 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 রাজার মুকুট। তার তলে দরবার করে মুকুন্দ মুরারি। আমরা একটা দরবার করবেন আছে না, এমন এটাকে দরবার কয়, বুঝলেন? তার তার তলে দরবার করে মুকুন্দ মুরারি, মুরারি, মুকুন্দ মুরারি তোর মাথায় শোচর মানে রাজমুকুট, ভিক্ষা মাগি খায় বেটা রাজার কুমোর, ভিক্ষা মাগি খায় বেটা এই মা কুশ, সাম চিলকা বেটা রে তোর দাঁতে কাটে কুশ। আমার পূর্বপুরুষে এটা ওই জন্য লিখেছে, কইছে যে যেমন আমরা বেটিক বিয়ে দেই, জামাইয়ের হাত আর বেটির হাত একটা দিয়ে কাশিয়া দিয়ে বাঁধি দেওয়া হয়, কাশিয়া বাঁধি দেওয়া হয়। তারপরে যখন বিয়ে সম্পূর্ণ হয় তখন ওই কুশটা ছিঁড়ে দেওয়া লাগে। যখন কুশটা ছিঁড়ে দেয় তখন ওই বেটিটা সেই দিন থেকে যখন কুশটা ছিঁড়ে দিন তখন থাকিয়া ওই বেটিটার পিতৃবংশের কোন মানে বেদের কাজ চলবে না, ওকে হবে না।
উয়ার বাড়ির কাউ যদি মারা যায়, ওর শুয়ে লাগবে না, কুশ্রী গেল ভাই, আলাদা হয়ে গেল, ও স্বামীর স্বামীর কুলো চলে গেল। বলে এই চামচিলকা, চামচিলকা কোচে চামচিলকা বেটারে তো দাঁতে কাটে কুচ। তা প্রত্যেকটা মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জীবনত একজন চামচিলকা থাকে। চামচিলকা পয়জন, পয়জন বিষাক্ত। এই চামচিলকাটা কুচ কাটে, মানে সমন্বয় সম্প্রীতি কাটি দেয়। আজকে আমার এই পলিটিক্সত আমার মানসিকগুলা সমন্বয় সম্প্রীতি কাটি দিছে। যেমন চামচিলকা সাপের কুচ কাটে, তেমন করিয়া আমার মানসিকগুলা কুচ কাটি দিছে। আমার মানসিকগুলা পাটটি ডাকে দিয়ে দেওয়া লাগছে, মদ মাংস খোয়ায়। আর কয় তোর বাপের মাথার ডাঙাও, তোর কাকার মাথার ডাঙাও, তোর জেঠের মাথার ডাঙাও, তোর বনু পেটে ধরনা ঢুকি দে, শালার পেটে ধরনা ঢুকি দে। সত্য না মিথ্যা? এ আমার মাসে যতগুলো পলিটিক্স করে, এমনি কিন্তু অন্য মানুষের ডাঙার না পায়, বহিরাগত মানুষের ডাঙার না পায়, ভাতের ডাঙার না পায়, অন্য মাথার ডাঙার না পায়, আমার যত গুড়ের ঘটক ডাঙায় যত না আর ডাঙে দিয়ে পাটে দেয়। জামার মাটি কাড়ি নিল, বাড়ি কাড়ি নিল, উনার সাথে কাজে না করে, আমার মানুষের সাথে কাজে করে। কেন ওই মদটা খোয়া খোয়া পাটে দেয়? এক এক পলিটিক্স। যাও বাপের ডাঙাও, মার ডাঙাও, জ্ঞাতি গোষ্ঠীর ডাঙাও। আর যদি ডাঙাডাঙ্গি করে তাহলে ওর কুষ্ঠ ছিঁড়ে গেল, মরি যাবে। তথাপি আর জামাই উঠি গেল, ভাতিজা উঠি গেল, জ্ঞাতি গোষ্ঠী উঠি গেল, উঠি গেল, সবাই সাথে উঠি গেল। বুঝলেন তো? এমন করিয়া সামসিলকা ওটা কুচ কাটতে নাই আমার মানসিক পূজা সমন্বয় সম্প্রীতি ভুলে গেছে। এক একজন আর একজনের দেখিতে পায়, শত্রু হয়ে গেছে আমার মানসি। বলেন কুচখানি কাটে বেটা দিন খানি চায়। ওই চামচিলকা কুচ তো কাটে দেয়া দিন খানি চায়, মানে তোর দুর্দিন কখন আসবে? যখন দুর্দিন আসবে তখনই তোর উপর নির্মম অত্যাচার করবে। যেমন আমার এখানে মানসিক বাংলাদেশ থেকে মানসিক গুলো আসিয়া সিপিএম সিপিএম হয়, আসিয়া আমার মাটি বাড়ি গাড়ি নিল, আর আমার এখানে ওই কুচ কাটি দিল, হলকানা ঢুকে দিল পেটত ডাঙাল।
মাথা ফাটে দিল, আর অপেক্ষা করিল, বাড়িঘর সমস্ত কাড়ি নিল। আর তারপরে আবার এনে আমার মানসি টোপলা টাপলি মাইয়া ছাওয়া পোটলা পটলে নিয়ে নিয়ে বিদেশ বলে ঘাটা ধরেন। কুচখানি কাটেরে বেটা দিনখানি চায়, বুঝলেন? কুনি বগিলা বেটার এমন শুইয়া নিদ্রা যায়। পূর্বপুরুষের কাছে এ আমার ভিতরে কুনি বগিলা বেটা আছে, শুইয়া নিদ্রা যায়, নয় শিক্ষিত মানসি, ধনী মানসি, গুরুত্ব দিবে না, গুরুত্ব দিবে না। আমার দেশটার কর্ণধার, কিন্তু গুরুত্ব দিবে না, পাত্তা দিবে না। কুনি বগিলা বেটার এমন শুইয়া নিদ্রা যায়। তখন আর পূর্বপুরুষ কইছে, শুইয়া নিদ্রা যায় রে সখী, নিন্দা করো সখী। ইয়ার পাশে পড়িয়া আছে বিল চোরা পাখি। তো এটা আমার পূর্বপুরুষে এই হাইসাব গান গা, এই যে পৌষ মাসে যে পুষ্ণ ভাত খাওয়া হয়, এইগুলা বাড়ি বাড়ি গান গায়ে বেড়াইছে, বেড়াইছেন নাই এখন? বেড়াইছে না? তা আমার পূর্বপুরুষে কইছে নাকি যে কাকার ডাঙাও, ভগবান মন্দির হোলমালা ঢুকে দেয়, জেঠক ডাঙাও, বাপক ডাঙাও, কেন ডাঙাও? মদ মদ খায়, হ্যাঁ হাটে মদ মদ খায় বেড়ায়। আরে ভাই, যার মদ খাবে, যার নেশা হবে, ওই শালা শুয়ারের বাচ্চা হাত করে পাবে না, মাটি পড়ে থাকা লাগবে, বুঝছেন? ওর মাটি পড়ে থাকার লাগবে, গাও কাটবে, মাথা কাটবে, উঠতে পারবে না। যে নেশা হয়েছে ও বাতিল ডাঙায় না করিয়া, বাপ ঠাকুর ডাঙায় না করিয়া। আরে ভাই, ওই নেশা টেশা হয় নাই, ওই পাটে ওটা খাতে মদ খায়, ওই পাটে যায়, যা বেশি করে খোয়াইলে ফির উল্টে পড়ে থাকবে, ওই জন্য অল্প খোয়াইবে, অল্প করে খাবে, খাওয়া দেবেন বলে এলা খা, এই মা মুরগির ঠ্যাং খা, পাটার ঠ্যাং খা, এক ঢোক খা, যা বাড়ি যা, যে ডাঙায় ডাঙায়। যদি পুরো খাওয়া তা উল্টে পড়ে থাকবে।